বারাকাতুহু। আবার আজকে আসরের পরে লাইভে চলে এলাম। হ্যাঁ, দেখছেন মাদ্রাসা বসে আছি। হ্যাঁ, মাদ্রাসার মেন গেটের দেখুন বাঁশগুলো খুলে নেওয়া হয়েছে। হ্যাঁ, খুব চমৎকার লাগছে দেখতে। এবার নিচেটা প্লাস্টার হয়ে যাওয়ার পর কালারিং করলে কিন্তু আরো ভালো লাগবে দেখতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আশা করি। মুখে কেন হাত দিচ্ছ বাবু?
বকছো না কেন গো? এই গেল ওখানে কি দেখলো ওখানে? কি দেখলো না আসলে?
আসরের টাইম ছেলেগুলো খেলাধুলা করছে।
আসল টাইমে
হ্যাঁ
কি যেন সেন্টু
একটু
কে টাইম বাড়াইছেন তাহলে ভর্তি হয়েছে মসজিদে লক্ষ্য বলে পাঠাতে পারে নাকি? টাকা বলবেন কঠেন না গো আর ভাবলো
হুম,
কোন কাউন্টার গো?
আজকেও লাইভে এলাম, ভালো করে দেখাচ্ছি দেখুন। হ্যাঁ, আর কেউ একটু কমেন্ট করবেন যে ছবি ফটো ক্লিয়ার পাচ্ছেন কিনা, ভিডিও ক্লিয়ার দেখাচ্ছে কি দেখাচ্ছে না, এবং ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কি না। হ্যাঁ, একটু দেখাবেন। মাদ্রাসায় জামের গাছ দেখুন, হুম, অত্যন্ত সুন্দর। আহ নবী দিবসের এখনো পর্যন্ত পতাকা। একটা গজল পড়বো ভাবছি, যে যেহেতু আছি আমি বললাম একটা নাচ শরীফ শোনাই আপনাদেরকে। নারায়ে তকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তকবীর আল্লাহু আকবার, নারায়ে তকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো
আপনি
মুয়াজ্জিন সাহেব কি ও বলছে কেন? হাসিয়ে দিলেন গো, গজল বলছে আর। আচ্ছা, উর্দুতে গজল শোনাবো না বাংলাতে? হ্যাঁ, একটু বললে ভালো হতো কমেন্টে, তাহলে আমি উর্দু বা বাংলা বা ইংলিশ যেটা বলবেন হ্যাঁ সেটাই শোনাবো। কোথায় যাচ্ছ? আচ্ছা, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে।
আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রসুল, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রসুল। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। ইমরান এদিকে শোনো, এখানে দাঁড়াও। আচ্ছা, সুলতান ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ। আশিক হুজুরের গজল বলেন। আশিক হুজুরের, আচ্ছা আচ্ছা, আশিক হুজুরের গজল তো অনেক, আলহামদুলিল্লাহ। আহ শোনাচ্ছি তবে। কে যাও ভাই মদিনাতে, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির ওই কাছে। এরকম বলে একটা আশিক হুজুরের গজল আছে। তারপরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আচ্ছা, আমাদের মাদ্রাসায় কয়েকজন বাচ্চা বাচ্চা ছেলে, তার মধ্যেই দেখেন একটা ছোট একবারেই, আহ এর নাম হচ্ছে ইমরান খান, এর নাম নাকি। তো একটা গজল ইমরান খানের মুখ থেকে আপনারা শুনবেন। আহ এবং আলহামদুলিল্লাহ কোরআন শরীফও পড়ে, কোরআন শরীফ ধরে নিয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখুন প্রায় ওই ছয় থেকে সাড়ে ছয় বছর বয়স হবে, খুব যে বয়স তাও না, দেখে আপনারা বুঝতে পারছেন। তো যাক, আমরা যতটা পারি ছেলেদের গাইড করার এবং পড়াশোনার দিক থেকেও চেষ্টা করি যে তাড়াতাড়ি আহ ছেলেরা হ্যাঁ কিভাবে এগিয়ে যাবে পড়াতে, আহ উন্নত মানের প্রচেষ্টা চলতেই আছে আলহামদুলিল্লাহ। চলো একটা গজল বলো, সালাম দিয়ে, সালাম দিয়ে দাও।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
ওয়ালাইকুম,
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है।
জোরে জোরে।
अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिला कर जाएंगे, तब तलक जश्न मिला हम बना कर जाएंगे। नूर वाला आया है, लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
যাক মাশাআল্লাহ, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। হুম, দোয়া করবেন সকলে এর জন্য। আর আমাদের মাদ্রাসা দেখানোর জন্য আরো সুলতান ভাইয়ের বাড়ি কোথায় একটু যদি কমেন্ট করতেন। সুলতান ভাইজানের বাড়ি কোথায় আহ চিনতে পারছে না ঠিক, যাই হোক। হুম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আসাম থেকে বলছেন, মাশাআল্লাহ। আসামের কোথায় ভাইজান? আসাম তো অনেক জায়গা গেছি, তাহলে শিলচর, গুয়াহাটি, হ্যাঁ না ধুবড়ি, এই রুটে এগুলো যাওয়া আছে যেহেতু প্রোগ্রামের উদ্দেশ্যে।
এই আপনি আচ্ছা গুয়াহাটি, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম। আসাম গুয়াহাটি থেকে বলছেন আপনি, আলহামদুলিল্লাহ।
মনিরুল আছে
খুব ভালো। একটু একটু ইউটিউবে লাইভ চলছে।
ভেতরে আছে।
হ্যাঁ,
ওহো।
আসাম গুয়াহাটি, আচ্ছা আলহামদুলিল্লাহ।
মনিরুল ওইদিকে ঘুরতে গেল
সুলতান ভাইয়ের জন্য আমি দোয়া করছি, আল্লাহ পাক যেন আমার ভাইকে সর্বদা সুস্থ রাখেন, আল্লাহ নিজ হেফাজতে রাখেন, আহ এই দোয়াই করি।
ব্র্যান্ডে কেন?
এবং দেখছেন সব বেশিরভাগ ছোট ছোট ছেলে, আলহামদুলিল্লাহ, বড় ছেলেরাও আছে, তবে দেখতে থাকেন। হ্যাঁ, গুয়াহাটি বাড়ি ভাইয়ের জন্য আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। के सरवर कहूँ के मालिको मौला कहूँ तुझे, बागे खलील का गुले ज़ेबा कहूँ तुझे। तेरी तो वस्फ ऐब तन्हाई से है बरी, हैरान हूँ मेरे शाह में क्या क्या कहूँ तुझे। सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या হাবিবাল্লাহ। এই দেখেন আমাদের মাদ্রাসার আরেকজন হুজুর, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আরো পার্ট টাইম আছেন, উনি পার্মানেন্ট থাকেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ। গুয়াহাটি, আচ্ছা উপরেই বসে এবার মাদ্রাসা, এটা হল রুম। এখন চোদ্দ জন দেখছে।
मनोवर मेरी आँखों को मेरे शम्सो दुहा कर दे, मनोवर मेरी आँखों को मेरे शम्सो दुहा कर दे, गमों की धूप में ओ सायाए जुल्फे दुता कर दे, गमों की धूप में वो सायाए जुल्फे दुता कर दे। मनोवर मेरी आँखों को मेरे शम्सो दुहा कर दे, मनोवर मेरी आँखों को मेरे शम्सो दुहा कर दे, मनोवर मेरी आँखों को मेरे शम्सो दुहा कर दे। कि नबी से जो है बेगाना उसे दिल से जुदा कर दे, नबी से जो है बेगाना उसे दिल से जुदा कर दे। पेदर मादर पेदर मादर बेरादर जान माल उन पर फिदा कर दे, पेदर मादर बेरादर जान माल उन पर फिदा कर दे। मनोवर मेरी आँखों को मेरे शम्सो दुहा कर दे, मनोवर मेरी आँखों को मेरे शम्सो दुहा कर दे। শাসপুর সুন্নি টিভি, আচ্ছা আপনি কোন মাদ্রাসায় শিক্ষক আছেন এখন? আচ্ছা আচ্ছা, এই মাদ্রাসাতেই ভাইজান।
আয়াস মাদ্রাসা।
হ্যাঁ, আয়াস মাদ্রাসায় দেখবেন আমি মাঝে মাঝে কিন্তু এই মাদ্রাসার দিতে থাকি পোস্ট। হ্যাঁ, এবং এইখানেই পড়াশোনা শেষ করে, যেহেতু রামপুরহাটের পাশে আয়াস বীরভূম ডিস্ট্রিক্টে, এখানে রয়েছি। হ্যাঁ, বৎসরের পর বৎসর এখানে কেটে গেল আলহামদুলিল্লাহ। যাই হোক, কয়েক বছর ধরে এখানে রয়েছি ভাই। আর কি গজল বলবো তাই দেখছি, গজল তো অনেক আছে মুখস্থ।
হুম, আচ্ছা, সুলতান ভাই বলছে সালাতো সালাম। সালাতো সালাম বলতে গেলে মুস্তাফা জানে রহমত পেলাখু সালাম, এইটি না সালাতো সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, হ্যাঁ প্রিয় নবী মুস্তাফা, এই গজলটার জন্য বলছেন। হ্যাঁ, কমেন্ট করে একটু জানাবেন। তার মধ্যে আমি সালাতো সালাম পড়ছি, যেটা আমরা পড়ি। মুস্তাফা জানে রহমত পেলা খো সালাম, শমع বজমে হেদায়াত পেলা খো সালাম, শহর ইয়ারে ইরম তাজদারে হরম, নৌবাহারে শফায়াত পেলা খো সালাম, মুস্তাফা জানে রহমত পেলা খো সালাম। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। যাই হোক, কুড়ি মিনিট হয়ে গেল প্রায় লাইভ দেওয়া। নেক্সট ইনশাল্লাহ মাঝে মাঝে আসবো, আসর পরে বসে থাকি সময়, ইনশাল্লাহ আবার তখন অন্যান্য গজল আপনাদেরকে শোনাবো। হুজুর সালাম দিয়ে দেন গো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।